আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো পবিত্র ঈদুল আজহা চলে গেল, ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার প্রতি। আপনারা যে এখন যে পাখিগুলো দেখছেন এগুলো হলো RJ bird house জলিল ভাইয়ের আর কি, মিরপুর ১ নম্বরে জলিল ভাইয়ের পাখির দোকান এবং খাবার এবং বিদেশি বিড়াল এগুলো সবকিছু খাবার বিক্রি করে থাকে। তো আরজে বার্ড হাউজের দোকানটা অনেক পুরাতন এবং পূর্ব পরিচিত, অনেকেই চিনেন, অনেকেই জানেন যে জলিল ভাইয়ের দোকানটা কোথায় বা কি কি আছে জলিল ভাইয়ের দোকানে। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। তো আপনাদের যদি কখনো কোনো পাখির প্রয়োজন হয়, যদি কোনো পাখি অসুস্থ থাকে এবং পাখির দেশি এবং বিদেশি খাবারও বিক্রি করে থাকে, শুধু পাখির নয়, যদি আপনার যে পোষা বিড়াল আছে, বিড়ালের খাবারও উনি আমদানি করে থাকে, বিড়াল এবং কুকুর বিদেশি এটি খাবারও উনি নিয়ে আসে, এই খাবারগুলো বিদেশ থেকে নিয়ে আসে। তো অনেক সস্তা, অনেক কম দামে পাবেন বাইরের কাছ থেকে। তো আপনাদের যদি কারো বিড়ালের খাবার বা কুকুরের খাবার, পাখির যে কোনো পাখির খাবারের প্রয়োজন হয়, আপনারা জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর জলিল ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রেখেছি, স্ক্রিনের নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে ওনার লোকেশনটা দিয়ে রাখবো। তো আপনাদের যদি কারো ইচ্ছে হয় যোগাযোগ করতে পারেন, খাবারের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। উনি একজন ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। যারা যারা ব্যবসা করেছেন বা যারা খাবার নিয়েছেন আপনারা তো জানেনই, আর যারা জানেননি ইনশাআল্লাহ ট্রাই করে দেখতে পারেন। কখনো কোনো সময় ওনার কাছ থেকে প্রতারণার শিকার আপনারা হবেন না। অনেক আসলে একদম নাম করা লোক। যে এই পাখিগুলো দেখছেন, এই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যে আপনারা পাখি সংগ্রহ করতে চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং অনেক ভালো একটা প্রাইস আপনারা পাবেন ভাইয়ের কাছ থেকে। যদিও অন্যান্য পাখির থেকে উনি একটু হয়তো বা একটু বেশিও নিতে পারে বা কম নিতে পারে, আমি এটা বলবো না, কারণ উনি গ্যারান্টিযুক্ত পাখি দিয়ে থাকে আর কি। আপনার যদি কোনো সময় কখনো পাখির সমস্যা দেখা দেয়, ইচ্ছে করলে আপনার ভাইয়ের কাছ থেকে পাখিটা পরিবর্তন করতে পারবেন, অথবা পাখি আবার নতুন পাখি নিতেও পারেন। আপনার বাসায় পাখি আছে, দেখা যায় কোনো কারণে, সাপোজ বলি ককাটেল পাখি, দুইটা ককাটেল পাখি বাসায় আছে, তো দেখা যায় যে তুমি এক্সচেঞ্জ করতে পারেন, আপনি এক্সচেঞ্জ করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কারণ উনি এক্সচেঞ্জ করেও পাখিগুলো দেয় যদি থাকে আর কি। না থাকলে তো আসলে কোনো কিছু করার নেই। ককাটেল পাখি বলেন, লাভবার্ড পাখি বলেন, বাজরিগার পাখি বলেন, যে কোনো পাখি ভাইয়ের কাছ থেকে আপনি নিতে পারেন। সানকুনুর বলেন, সমস্যা নেই। আপনার আসলে যোগাযোগ করে হয়তোবা কিছু শর্ত দিতে পারে যে ভাই আমি যে পাখিটা নেব আপনার পাখিটা সুস্থ আছে কিনা, বা এটা তো আপনিও নিজে বোঝেন। যদি পাখি সুস্থ না থাকে এটা আপনিও নেবেন না বা আপনিও কাউকে দিবেন না, কারণ কি কেউ অসুস্থ পাখি নিবেও না, অসুস্থ পাখি কাউকে দিবেও না, এটাই স্বাভাবিক। আর আপনি যদি অসুস্থ পাখি কাউকে দেন, ভাববেন না যে আপনি না জানা শর্ত যদি উনি নিয়ে যায় বা আপনি অসুস্থ পাখি একটা দিয়েছেন, সে জানে না, কিন্তু আপনি ভাববেন না যে সে আপনি জয় করে ফেলছেন বা একটা অসুস্থ পাখি দিয়ে আপনি কিছু একটা পেয়ে গেছেন। তো এই অসুস্থ পাখিটা দিয়ে যদি কারো ক্ষতি করেন, মনে রাখবেন আপনার জন্য একটা কেন, আপনার জন্য 10টা ক্ষতি আপনার সম্মুখীন হতে হবে। কারণ অজান্তে কাউকে ঠকালে আল্লাহ তাআলা আপনাকে এভাবে ঠকিয়ে দিবে, এটাই স্বাভাবিক।
আর বিশেষ করে যারা পাখির সেক্টরে আছে, পাখির সেক্টরটা আসলে একটু বাটপার টাইপের লোকই বেশি, আবার ভালো লোকও আছে। কারণ ভালো লোক না থাকলে পাখির সেক্টর টিকতো না। আপনি খাবার সেক্টরের কথাই বলেন, দেখেন খাবার নিয়ে কত কেলেঙ্কারি। পাখির খাবারের দাম এত বেশি যা কি বলবো বোঝানোর ভাষা নেই, অথচ পাখির দাম কম। এক সময় দেখেন ককাটেল পাখি আজ থেকে 1 বছর আগে বা 2 বছর আগে কী পরিমাণ রেট ছিল, সানকুনুর পাখির দাম কত উপরে ছিল, তারপরে লাভবার্ড পাখির দাম অনেক হাই ছিল। শুধু এইগুলো নয়, আপনি যে দেখছেন, এই যে প্রিন্স পাখিগুলো দেখতেছেন, প্রিন্স পাখিগুলোর কিন্তু এখন মার্কেট অনেকটাই খারাপ। তারপরও এখন থেকে আগে হয়তো বা রেট ভালো ছিল, এই মাঝে দেওয়া অবস্থা একদম খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো এখন কিছু মার্কেটে একটু প্রাইস পাওয়া যায়, প্রিন্স পাখি এখন কিছুটা চাহিদা হয়ে গেছে আর কি। তো বিশেষ করে লাভবার্ড কোকারেল দামটা এখনও ওঠে নাই, এটা একদম পড়ে গেছে, সানকোনের দাম একবারে পড়ে গেছে। তো এইগুলো আসলে রেট আবার কোনোদিন উঠবে কি জানি না। আপনাকে একটা ভালো খাবার যদি আপনি নিতে চান, 300-350 টাকা কেজি খাবারটা আপনার ক্রয় করতে হবে, ভালো মানের খাবার যদি নিতে চান। আর যদি নর্মাল খাবার নেন এটা তো অন্য ব্যাপার। তো আপনি 300-350 টাকা কেজি খাবার নিয়ে পাখিকে পালন করে আপনি কি করবেন? যদি প্রোডাকশন ভালোভাবে না হয়, পাখি বাচ্চা কাচ্চা না করে, তাহলে তো আপনি এই লস খেয়ে যাবেন। বিশেষ করে যারা পাখির খামার করে সংসার চালান তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো আসলে একটু খুব সেন্সিটিভ হয়ে যায়, তাদের কষ্ট হয়ে যায় যে আমি এই সেক্টর থেকে আমি টাকা পয়সা ইনকাম করবো, আমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবো, আমার সংসার চালাবো, আমার নিজের পকেট খরচ করবো, আমার বাড়ি ভাড়া দেবো, পানির পানি বিস্তার দিয়ে আপনার যে ফ্যামিলির যত যত খরচ আছে, আপনি যদি ফাঁকি সেক্টরের উপরে ভিত্তি করেন তাহলে আপনি জানি না কে কতটুকু সফল হয়েছে, আমার জানা নাই। আর যারা মনে করেন যে শখের বসে পাখি পালন পালন করতেছি, থাক গিয়ে খাচ্ছে, সমস্যা নেই, এই ধরনের লোকদের জন্য তো কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। কারণ সে তো ফাঁকির উপরে আসলে নির্ভরশীল না, তার নির্ভরশীল সে অন্য জায়গায় আছে, অন্য একটা কর্ম করতেছে, ফাঁকি একটা ফাঁকি লালন পালন করতেছে। বিশেষ করে ছাত্ররা, অনেক ছাত্র আছে যে টিফিনের টাকা নিয়ে পাখি ক্রয় করে লালন পালন করে বাসায় খাবার নিয়ে আসতেছে। দেখা যাচ্ছে সে যে টিফিনের যে টাকাটা পাচ্ছিল এটা না খেয়ে 10 টাকা 20 টাকা জমিয়ে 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 একসময় পাখি ক্রয় করে। তার কথাই বলে, সে আসলে খাবার ক্রয় করতে গিয়ে তাই হিমশিম খেয়ে যাচ্ছে, পাখি পালতে গিয়ে হিমশিম খাচ্ছে। তারপরে যদি বাচ্চা ফোটে, মার্কেটে বাচ্চা নিয়ে গেলে বাচ্চার কোনো দাম নাই। দেখা যায় যে পাখির পিছনে খরচ করছে উনি 800 টাকা, বাচ্চা বিক্রি করতেছে তো যে দেখেন যে 300 টাকা 200 টাকা জোড়া। তাহলে তার অবস্থাটা কি? তার অবস্থাটা কি? সে কখনো মন চাইবে যে পাখি লালন পালন করার জন্য? যদি আপনার পাখি লালন পালন করার লোক নাই থাকে তাহলে আমি আপনার খামার করে কি করবো? পাখি বাচ্চাগুলো আমি কার কাছে বিক্রি করি? পাখিগুলো কে কিনবে? এগুলো তো আমাদেরকে চিন্তা করতে হবে। আর বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে পাখি আমদানি করে থাকে, যে হায়নার বাচ্চাগুলা, এই হায়নার বাচ্চাগুলোর কারণে দেশের পরিস্থিতি আজ অনেকটাই খারাপ হয়ে গেছে।
এই যে পাখির অবস্থা, তো পাখির মার্কেট তো খারাপ হচ্ছে হচ্ছে, দেশের পাখির সেক্টরটাকে ধ্বংস করে দিচ্ছে শুধু ইন্ডিয়াতে পাখিগুলো আমদানি করে। তো এগুলো কেন করে ওরা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে, হয়তো বা কিছু টাকা লাভের জন্য, বেশি টাকা ইনকাম করার জন্য এই কাজটা করতেছে। কিন্তু আপনি এই কাজটা করতে গিয়ে যে কত মানুষকে ধ্বংস করে দিচ্ছেন, আপনারা কখনো চিন্তা করে দেখেন না। তো আপনাদের কাছে একটি অনুরোধ, বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে পাখি আমদানি করেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই কাজটা কখনো করবেন না, মানুষের পাখি সেক্টরটাকে ধ্বংস করবেন না। পাখি সেক্টর তো এমনভাবে ধ্বংস হচ্ছে যার কখনো এই পাখি সেক্টরটা উঠবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা ইন্ডিয়া থেকে পাখি আর আমদানি করবো না, দেশে পাখি সেক্টরটাকে বড় করবো, হয়তো বা আপনাদের ইচ্ছা হলে এটা করা যায়। আর খাবারের দাম যদি কম হতো, হয়তো বা খাবারের দাম কম হলেও অনেকে পাখি লালন পালন করতে পারতো। খাবারের দাম অনেক খাই, এত টাকা দিয়ে খাবার কিনে মানুষ কীভাবে পাখি লালন পালন করবে বলেন? তো অনেক কথা বললাম, আসলে এই কথার মধ্যে হয়তো বা অনেকে কষ্ট পেয়ে থাকতে পারেন। তো যদি কষ্ট পান ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যার কাছে ভালো লেগে থাকে, যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। পাখিগুলো যদি পছন্দ হয় আশা করি আপনারা জলিল ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। জলিল ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। তো আশা করি আপনারা জলিল ভাইয়ের সাথে কথা বলতে পারেন। শুধু জলিল ভাই পাখি ক্রয় বিক্রয় না, ওনার কাছ থেকে ওষুধও নিতে পারেন, যে কোনো মেডিসিন, যে কোনো সমস্যা হলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। যে নাম্বারটা দিচ্ছি আমরা, হয়তো এই নাম্বার অনেক সময় ওনাকে পাওয়া যায় না, অনেক সময় বিজি থাকে বেশি, কল দিলে অনেক সময় উনি রিসিভ করেন না, কিন্তু পরবর্তীতে উনি কিন্তু কল ব্যাক করবে, ব্যাক করে আপনার সাথে কথা বলবে। তো আপনাদের সমস্যাগুলো আপনারা ওনাকে জানাবেন, যদি ভালো লাগে ওনার কাছ থেকে আপনারা পাখি সংগ্রহ করতে পারেন, খাবারও সংগ্রহ করতে পারবেন, ঔষধ সংগ্রহ করতে পারবেন। যে কোনো পাখির সমস্যা হলে ওনার সাথে কথা বলতে পারেন এবং পাখি ক্রয় বিক্রয় দুটোই করতে পারেন। ইচ্ছে হলে ভাইয়ের কাছ থেকে পাখি ক্রয় করতে পারেন, আবার ইচ্ছে হলে পাখি বিক্রিও করতে পারেন। ভালো ভালো যদি পাখির কোনো প্রয়োজন হয়, বড় ধরনের কোনো পাখি আপনাদের প্রয়োজন হয়, তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারেন। বা যে কোনো সময় হয়তো বা আপনাকে পাখি সংগ্রহ করে দিতে পারে আর কি। তো আজ এই পর্যন্ত। তো আমি আবারও বলছি যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছেন, আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য, যাতে সবসময় সুস্থ এবং ভালো থাকি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।